ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার প্যানেল থেকে বা ইউনিয়ন ভূমি অফিসের যে তহসিলদার থাকে, তহসিলদারের আইডি থেকে কিভাবে আপনার হোল্ডিং বা খতিয়ান সংশোধন করবেন, কিভাবে হোল্ডিং বা খতিয়ানে আপনার দাগে জমির পরিমাণ কম হয়েছে, আপনার এন্ট্রিকৃত খতিয়ান বা হোল্ডিং এর দাগ নাম্বার সংশোধন করবেন বা খতিয়ান নাম্বার সংশোধন করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা। অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আপনারা অনেকেই অনেক প্রবলেমে পড়ে আছেন, কারণ নতুন এই ভূমি সহকারী কর্মকর্তার প্যানেলে যেই হোল্ডিং সংশোধনের যে নিয়মটা অনেকটাই জটিল করে ফেলছে ভাই, যার কারণে অনেকে বুঝতে পারতেছেন না। আমার কাছে প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে, ভাই আমি একটা হোল্ডিং এ জমি 20 শতকের মধ্যে কিছু জমি বিক্রি করে ফেলেছি, সেই জমিটা ভূমি অফিস থেকে সেই জমিটা খারিজ হয়ে গেছে, ভূমি অফিস থেকে মাইনাস হয়ে গেছে, কিন্তু অনলাইনে সেটা মাইনাস হয় না। আমি খাজনা দিতে গিয়ে দেখতেছি পুরো জমি আমার অ্যাকাউন্টে রয়ে গেছে। এখন আমি খাজনা দিতে গেলে পুরো জমি খাজনা দেওয়া লাগছে, অথচ আমি সেই খতিয়ান থেকে জমি অর্ধেক জমি প্রায় বিক্রি করে ফেলছি, আমার খাজনা অর্ধেক হওয়ার কথা, কিন্তু খাজনার পরিমাণটা বেড়ে যাচ্ছে এই সংশোধনে না করার কারণে। ভূমি অফিসে গেলে ভূমি অফিসে বলতেছে আপডেটের সমস্যা বা সংশোধন করতে পারতেছে না ইত্যাদি কারণ দেখাচ্ছে। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদেরই উপকারের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্যমূলক একটা ভিডিও এটা। অবশ্যই শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই প্রবলেমে অনেকেই পড়তে পারেন। যেহেতু 10 শতক জমির মধ্যে 5 শতক যদি বিক্রি করে ফেলেন, সেক্ষেত্রে অবশ্যই মাইনাস হওয়া দরকার, বা অনলাইনেও মাইনাস হওয়া দরকার, যাতে করে 5 শতকের জমি আপনি খাজনা দিতে পারেন। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাবো, চলে যাবো কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার Facebook পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার Facebook পেজে যারা যুক্ত হন না, আমার ডেসক্রিপশন বক্সে আমার Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমার Facebook পেজে যুক্ত হতে পারেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, তারা যোগাযোগের মাধ্যম হলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার গ্রুপে যুক্ত হতে পারেন। তো বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
Welcome back. তো চলে এলাম আমি ভূমি সহকারী কর্মকর্তার প্যানেলে। তো এখান থেকে সরাসরি প্রথমে চলে যাব আমি সৃজিত হোল্ডিংয়ে। তো সৃজিত হোল্ডিংয়ে আসার পর এখান থেকে আমি প্রথমে মৌজা সিলেক্ট না করে আমি এখানে চলে যাচ্ছি বিস্তারিত অনুসন্ধান। তারপর এখান থেকে মৌজাটা সিলেক্ট করে নিব প্রথমে। তো মৌজা সিলেক্ট করার পর এখানে হোল্ডিংয়ের তালিকা বা হোল্ডিং নাম্বার লেখার অপশন চলে আসবে। এখান থেকে হোল্ডিং নাম্বার সিলেক্ট করে আমি ইন্টারপ্রেস করে দিলাম। তো ইন্টারপ্রেস করে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি হোল্ডিংটাকে সংশোধন করতে পারেন অথবা এখানে বিস্তারিত যেয়ে সংশোধন করতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি সংশোধনে ক্লিক করে ওকেতে প্রেস করে দিলাম। তো ওকেতে আসার পর এখানে আপনি জরিপের ধরনটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে মালিকানা সূত্রটা সিলেক্ট করবেন, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার এবং সর্বশেষ পরিশোধের সালটা ঠিক আছে কিনা দেখে তারপর পরবর্তী ধাপে ক্লিক করবেন। তো সব কিছু ঠিক থাকলে আপনি সেকেন্ড পেজে আসার পর এখানে মালিকের নাম ধাম ইত্যাদি অপশন চলে আসবে, এখান থেকে আপনার দেখে নেবেন।
মালিকের নাম ঠিকঠাক আছে কিনা। তো এই পেজে আপনাদের কাজ হলো মালিকের নামটা ঠিক আছে কিনা একটু চেক আউট করে নেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু মালিকের নাম টাম সব কিছু ঠিকঠাক আছে। তো এই পর্যায়ে এখান থেকে সব কিছু চেক আউট করার পর দেখতে পাচ্ছি এখানে সব কিছু ঠিকঠাক আছে। সেক্ষেত্রে এখান থেকে আমি আবার সংরক্ষণ এবং পরবর্তী ধাপে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের মূল কাজ হলো এখানে মূলত আমাদের কাজটা হবে আমাদের দাগের জমির পরিমাণ যেহেতু কম বেশি করতে হবে, সেক্ষেত্রে এখানে ক্লিক করে তারপর আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের হোল্ডিংয়ে এন্ট্রিকৃত দাগের তালিকা। তো এন্ট্রিকৃত দাগের তালিকার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 36 শতক, এখানে দেখছেন 12.3 শতক। তো এখানে 12.3 শতকই হবে, মোট জমি হচ্ছে 12 শতক 3 পয়েন্ট হবে, 36 শতক হবে না। তো এটা আমরা সংশোধন করার জন্য এখানে কলমের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে 12 শতক 3 পয়েন্টটা কপি করে এই পাশে আমি ছেড়ে দিলাম, 36 শতকটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমাদের অন্যান্য সমস্যা থাকলে সেগুলো আমরা এখান থেকে খুব সহজে সংশোধন করে নিতে পারবো। তো আমার যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, এখান থেকে আমি জাস্ট সিম্পলি সেভে ক্লিক করে দিলে এটা সেভ হয়ে যাবে। যদি আপনার এখানে দাগ নম্বর ভুল থাকে, দাগ নম্বরটাও এইভাবে ঠিক করে নিতে পারেন, জমির শ্রেণীটাও এভাবে ঠিক করে নিতে পারেন। তো আমার শুধুমাত্র জমির দাগের জমির পরিমাণটা কম বেশি ছিল, সেটা ঠিক করার জন্য আমি এখানে আসছিলাম। তো এই প্রসেসটা দেখাইলাম। তো দেখতে পাচ্ছেন এইভাবে এখান থেকে ওকে করে দিলে আমার দাগটা সেভ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার দেওয়া তো জমির বিবরণটি সফলভাবে সংরক্ষণ হয়েছে। তো এখানে সেভ করার পরে এই কাজ কিন্তু আমাদের কাজ শেষ। এখানে কোনো দাগ নম্বর, জমির শ্রেণী, জমির পরিমাণ এখানে কোনো ইনপুট করার প্রয়োজন নাই, আপনারা ওখান থেকে সংশোধন করলেই হয়ে যাবে, আর কোনো কাজ করার দরকার নেই। এখান থেকে সংরক্ষণ ও পরবর্তীতে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ওখান থেকে সরাসরি আপনি সেভ বাটনে ক্লিক করলে সেভ সংরক্ষণ হয়ে যাবে। সেকেন্ড কোনো আমাদের কোনো কাজ নাই।
তো এই হলো মূলত প্রসেস। এই প্রসেসে খুব সহজে আপনি ইউনিয়ন ভূমি অফিসের ভূমি সহকারী কর্মকর্তার প্যানেল থেকে এই হোল্ডিং বা খতিয়ানের দাগ নম্বর বা দাগের জমির পরিমাণ ইত্যাদি সমস্যা যদি থাকে সেগুলো কিন্তু খুব সহজে সংশোধন করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হলো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়া। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেসাথে আমার Facebook পেজটাকেও ফলো দিয়ে আসতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভিটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।